আজকের তারিখটি হচ্ছে 5ই জানুয়ারি 2025। আজকের দিনটি আমার জীবনে বলতে পারো খুবই একটা স্পেশাল দিন। কেন স্পেশাল দিন সেটা পুরো ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে। তো hello everyone, good morning and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক ভোর 3টে 12, আর আমার সোনামায়ের ঘুম কিন্তু ভেঙে গেছে। এই সময়টা জানো তো একবার করে খুবই বিরক্ত লাগে, কারণ একেই তো শীতের সময়, আর ওই ভোর 3টে 2টোর সময় যখন ঘুম ভেঙে যায় কি পরিমাপে যে ঠান্ডা লাগে বলে বোঝানোর মতো না। তারপর আবার ভালোও লাগে বলতে পারো একদিকে। তখন আবার মনে হয় যখন আমার সোনামা বড় হয়ে যাবে তখন তো আর ও রাত জাগবে না, তাহলে ওই সময়টা খুবই মিস করব। এখন যেমন প্রেগনেন্সির সময়গুলো খুবই মনে পড়ে, এক সময় যখন আমার সোনামা বড় হয়ে যাবে তখন হয়তো ওই রাতগুলোকেও মিস করব। যাই হোক, এখন সব কিছুই এনজয় করতে চাই। এখন দেখো সোনামার সাথে আমি একটু খেলা করছিলাম, যেহেতু চুপচাপ বিছানার মধ্যে শুয়েছিল তো একবার করে কান্নাকাটি করছিল। তো এখন সোনামাকে শুয়ে ওর সাথে এখন গানের তালে নাচ করছি। আর সোনামার সাথে যখন আমি এই গানের তালে নাচ করি না, ও কী পরিমাপে যে হাসে কি বলবো। তো এখন সোনামাকে একদিকে আমি গান শোনাচ্ছি আর একদিকে আমি নাচ করছি। আশা করি তোমরা দেখলে ভাববে হয়তো পাগল হয়ে গেছে। না না, পাগলের কিছু নেই। আমার মনে হয় প্রত্যেকটা মাই এইরকম তার সন্তানের সাথে খেলা করতে চায়। তো তারপর সোনামাকে এখন কোলে নিয়ে নিয়েছি আর ওকে কোলের মধ্যে আদর করছি। আর আমার সোনামাকে যখনই কোলে নিই জানো তো, ও এইভাবে দাঁড়িয়ে যায়। রাত্রেবেলায় যখনই ঘুম থেকে উঠি কী যে খিদে পায়, মানে সেটা বলে বোঝানোর মতো নয়। প্রত্যেক দিন আমার মা কিছু না কিছু আমার জন্য রেখে দেয়। আজকে যেমন একটা ল্যাংচা মিষ্টি ছিল, যেহেতু আমি এটা রাতে রুটি দিয়ে খাইনি, তো মা বললো রাতে যদি তোর খিদে পেয়ে যায় মাঝরাতে তাহলে মিষ্টিটা খেয়ে নিবি। তো দেখো এখন কিন্তু আমি ল্যাংচা মিষ্টিটা খেয়ে নিলাম। আর যেহেতু সোনামা সারা রাত ধরে ব্রেস্ট ফিডিং করে, তো আমার খুবই খিদে পায়। তো আমার মতো কি তোমাদেরও এরকম হয়? সারা রাত ধরে যাদের আর কি বাচ্চারা ঘুমোয় না, তো তোমাদের যখন ব্রেস্ট ফিডিং করে তোমাদেরও কি এরকম খিদে পেয়ে যায়? তো দেখো রাতটাকে কি করে পার করব ভেবে পাচ্ছিলাম না। তারপরে মনে পড়ে গেল আমার ফোনে একটা মুভি আছে, সেটা হচ্ছে ভুলভুলিয়া 3। তো ভাবলাম তাহলে সিনেমাটা দেখে সময়টা পার করি। তো এদিকে সোনামাকে কোলে নিয়েছিলাম আর সিনেমাটা চালিয়ে দিয়েছি। তো এখন এটা দেখে সময় পার করছি। আর ভাগ্যে সেই কথাটা আমার মাথায় এসেছিলো, সিনেমাটা দেখতে দেখতে জানো তো সময়টা পার হয়ে গেছে। আমার সোনামা পুরোপুরি 3.5 ঘন্টা জেগেছিল। ও তো দেখলে 3টে 12-র মধ্যে উঠে গেছে, আর যখন 6টা বাজে তখন আমার সোনামা ঘুমিয়ে গেছে।
তো রুমের মধ্যে থাকতে চাইছিল না বলে ওকে এখন বারান্দার মধ্যে নিয়ে চলে এসেছি। রুমের মধ্যে যেহেতু লাইটটা অফ থাকে তাই সোনামা থাকতে চায় না, তো ওকে এখন সোজা বারান্দায় নিয়ে চলে এসেছি। তো সোনামা শুয়ে শুয়ে খেলছে, আমি আর কি করব, ওকে দেখেই সময়টা পার করছি আর ভাবছি কখন আমার সোনামা ঘুমোয় আর আমিও একটু ঘুমোতে পারবো।
তো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 4:17, আর সোনামা ঘুম থেকে উঠেছে ওই 2:35 ওরকম টাইমে। তো তখন থেকে দেখো এই যে আমার সোনামার অবস্থা দেখো, একে দেখে মনে হচ্ছে যে ঘুম হবে বলে। এতক্ষণ তো রুমের মধ্যে ছিল, ঠিক ছিল, এখনও রুমের মধ্যে একদমই থাকবে না, ওকে বাইরে ঘুরোতে হবে। তবে বাইরে কোথায় ঘুরতে যাবো বলো, এত ঠান্ডা। তো এই আমাদের বারান্দার মধ্যে একটু ঘোরালাম, তারপর ওকে এই যে খাটের মধ্যে শুয়ে দিয়েছি। এবার একটু ঘুম ঘুমো করো, ঘুমো ঘুমো করো এবার একটু। ও তো একদমই ঘুমোতে চাইছে না, বারবার ওকে ফিডিং করানোর চেষ্টা করছি কিন্তু ও একদমই ঘুমোচ্ছে না। আসলে ওর তো ঘুমটা হয়ে গেছে না, বদমাস মেয়ে, শুধু মাকে ডিস্টার্ব করে, মাকে ঘুমোতে দেয় না। তাকিয়ে আছে দেখো, আমার পাগলি মেয়ে বটে, আমার পাগলি মেয়ে। যাই হোক, কী আর করবো, আর গোটা মুখে আমার কাজল লেগে গেছে। তো যাই হোক চলো, আমি এখন সময়টাকে পার করার জন্য কি করব, মুভি দেখছি। দেখি সোনামার কখন ঘুম হয়। আর আমার বুঝতে পারছো শরীরের অবস্থা ঠিক কেমন, না দুপুরে ঘুম হচ্ছে, না সকালে ঘুম হচ্ছে, না রাতে ঘুম হচ্ছে। 24 ঘন্টার মধ্যে আজকে যেমন মাত্র 2 ঘন্টা ঘুমিয়েছি। আমি নিজেও জানি না আমার শরীরের কী অবস্থা হবে। তো চলো দেখি সোনামাকে ঘুম পাড়ানোর চেষ্টা করি।
কেন ভিডিওর শুরুতে তোমাদেরকে বললাম আজকের দিনটি আমার কাছে খুবই স্পেশাল, চলো তোমাদের সাথে শেয়ার করা যাক। তো আজকের তারিখ হচ্ছে 5ই জানুয়ারি 2025। আজ থেকে ঠিক এক বছর আগে তারিখটি ছিল 5ই জানুয়ারি 2024। তো সেই দিন ঠিক ভোরবেলাতে আমি জানতে পারি সোনামা আমাদের মধ্যে আসতে চলেছে। আর সেই আর কি আজকের দিনে মনে পড়ে যাচ্ছিলো, মানে আগের বছরের সব ঘটনা। চলো তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। আগে যেহেতু আমি ভিডিও করতাম না, তাই এইসব ব্যাপার তো শেয়ার করা হয়ে ওঠেনি। তবে চলো আজকে তোমাদের সাথে আমি আমার কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব। আজ থেকে ঠিক এক বছর আগে যখন জানতে পারি সোনামা আমাদের মধ্যে আসবে, তো সেই দিনটি বলতে পারো আমার জীবনের খুবই স্পেশাল একটা দিন ছিল। মানে আমি কখনো আশাই করিনি যে এত তাড়াতাড়ি রেজাল্ট পজিটিভ আসবে। যাই হোক, ভগবান যা চায় সেটা কিন্তু মঙ্গলের জন্যই চায়। বাংলায় একটা প্রবাদ আছে না, যা হয় তা কিন্তু ভালোর জন্যই হয়। তো আজ থেকে ঠিক এক বছর আগে যখন জানতে পারি আমি মা হতে চলেছি, সেই দিনটি আমার জীবনের সবথেকে একটা স্পেশাল দিন ছিল। আর আমি কখনো ভাবতেও পারিনি যে এত তাড়াতাড়ি এই দিনটি আমাদের জীবনে আসবে।
তো যখন ওই দিনটি চলে এসেছিলো সবথেকে খুশি হয়েছিলাম আমি আর তোমাদের দাদাভাই। হ্যাঁ, অবশ্যই বাড়ির সবাই খুবই খুশি হয়েছিল, তবে ওই যে মা বাবার খুশি তো আর কেউ ভাগ করে নিতে পারে না, তাই আর কি সবথেকে খুশি হয়েছিলাম আমরা দুজন। মানে আমরা ভাবতেই পারিনি দুই থেকে আমরা তিন হতে চলেছি এত তাড়াতাড়ির মধ্যে। মানে আমাদের বিয়ের ঠিক এক বছরের মধ্যেই আমরা দুই থেকে তিনজন হতে চলেছি। তারপর থেকেই শুরু করলাম নিজের কেয়ার করা, নিজের প্রতি যত্ন নেওয়া। তো এত তাড়াতাড়ি যে সময়টা পেরিয়ে যাবে ভাবতেই পারিনি। আজ থেকে এক বছর আগে জানতে পেরেছিলাম সোনামা আসবে, আর ঠিক এক বছর পর এখন আমার সোনামা আমার কোলে। যাই হোক, আমার মনে হয় প্রত্যেকটা মায়ের জীবনেই সেই দিনটি খুবই স্পেশাল। প্রথম যেদিন জানতে পারি আমরা মা হতে চলেছি, আর সেকেন্ড যেদিন আমাদের সন্তান আমাদের কোলের মধ্যে থাকে। আর এই দুটো দিন কিন্তু বলে বোঝানোর মতো নয় মাদের কাছে ঠিক কতটা স্পেশাল হয়, তাই না? তো তোমরা কখন জানতে পেরেছিলে তোমাদের সোনা মা বা তোমাদের সোনা বাবারা আসতে চলেছে, অবশ্যই কিন্তু ডেটটা মেনশন করো। আমি যেমন জানতে পেরেছিলাম 5ই জানুয়ারি আমার সোনামা আসতে চলেছে। প্রেগনেন্সি রিলেটেড যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই এই ভিডিওতে তোমরা করতে পারো। আমি পরের ভিডিওতে তোমাদেরকে উত্তর দেব তোমাদের যা প্রশ্ন থাকবে। অনেকের অনেক প্রশ্ন থাকে, তবে সব প্রশ্ন তো নেওয়া হয় না, বা ভিডিওর হয়তো অনেক পেছনেই প্রশ্নগুলো পড়ে থাকে যেগুলো হয়তো আমার চোখে পড়ে না। তবে এই ভিডিওর নিচে তোমরা অবশ্যই প্রশ্ন করতে পারো, আমি তোমাদেরকে অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। তারপরে দেখো সোনামাকে নিয়ে সোজা ওপরে চলে এসেছিলাম, আর ওকে কিন্তু আমি তেল মালিশ করে দিয়েছি, আর তেল মালিশ করে ছাদের মধ্যেই ওকে শুয়ে দিয়েছিলাম। তো অনেকক্ষণ শুয়েছিল, প্রায় 15 থেকে 20 মিনিট। আর তারপর এখন সোনামাকে স্নান করিয়ে দেবো। প্রথমে আগে পুরো শরীরটা ওর ভালো করে একটা কাপড়ে ভিজিয়ে মুছে নিচ্ছি। যেহেতু সবসময় আমার সোনামা আঙুল চষে হাত খায়, তাই ভালো করে হাতটাকে পরিষ্কার করে নিচ্ছি। কারণ অনেক সময় কি হয়, ওদের আঙুলের মধ্যে তো নোংরা থাকে, আর যেগুলো কিন্তু দেখা হয় না। আমি কিন্তু প্রত্যেক দিন সোনামাকে যখনই স্নান করাই, ওর আঙুলের ফাঁকে যে নোংরাগুলো থাকে সেগুলো কিন্তু প্রত্যেক দিন পরিষ্কার করে দিই। আর তারপরে দেখো ওর মাথায় জল দিয়ে দিয়েছি। আর স্নান করার পর সোনামাকে লোশন, ওর ময়শ্চারাইজার সব কিছু মাখিয়ে একটা ফ্রক পরিয়ে দিয়েছি। আর দেখো আমার সোনামা ঠিক কী পরিমাপে হাসাহাসি করছে। আর একটা জিনিস দেখবে, বাচ্চাদেরকে যদি রেড কালারের জামা পরা হয় বেশ সুন্দর লাগে না দেখতে? আমার তো খুবই ভালো লাগে। তো সোনামাকে ওইদিকে শুয়ে দিয়েছিলাম। আর এখন ঘড়িতে প্রায় তোমার ওই 12:30 12টার মতো বাজে। তো আমার তো স্নান করা হয়ে গেছে, তো ভাবলাম যাই সোনামায়ের কাপড়গুলো কেচে দিই। ওর বাসি কিছু কাপড় ছিল যেগুলো কাচা হয়নি, সেগুলো তো সোনামাকে স্নান করার পরই কাচা হয়। তো এখন এই যে বাসি কাপড়গুলো ভিজিয়ে নিচ্ছি। বাসি কাপড় বলতে ওর একটা ফ্রক আছে, একটা উলিকোট আছে। যেহেতু এই শীতের সময় ওর ফ্রকের ওপরে একটা উলিকোট পরাই, তারপরে ওর দুধতলাটা আমি প্রত্যেক দিন কাচি, যেহেতু অনেক সময় দুধ তোলে বা তোমার লালা পড়ে, তো যার জন্য দুধতলাটা কেচে দিই, আর মাঝে সাঝে হয়তো টুপিটা কেচে দিই। তো এখন দেখো সেগুলো সমস্ত কিছু ভিজিয়ে নিচ্ছি, তারপর সব কাপড়গুলো কেচে নেব।
আচ্ছা, তোমরা আমাকে একটা কথা বলো তো, তোমরা কি তোমাদের সন্তানের জামা কাপড় প্রত্যেক দিনই কাচো, না সেগুলো জমা করে দাও একদিন দুদিন পর পর কাচো? অবশ্যই কিন্তু আমাকে এটা কমেন্ট করে জানাবে তো। আমি কিন্তু আমার সোনামের কাপড় চোপড় প্রত্যেক দিনই কাচি, যেটা তোমরা কিন্তু ভিডিওতে দেখে থাকো। কাপড়গুলো ফেলে রাখি না, তার কারণ হচ্ছে যদি জমা করে রেখে দিই তাহলে পরের দিনে হয়তো অনেকগুলোই কাপড় হয়ে যাবে। তাই আর কি আমি কি করি, প্রত্যেক দিনের জিনিস প্রত্যেক দিনই কেচে দিই। খুব জোর হয়তো দুটো কি তিনটে জামা কাপড় হয়। একজন বনু কমেন্ট করেছে, দিদিভাই তোমাকে খুবই ভালোবাসি, তোমার ভিডিও ডেলি আমার রুটিনের মতো হয়ে গেছে, না দেখলে ভালো লাগে না, খুব খুব ভালোবাসি। ধন্যবাদ বনু এত সুন্দর একটা মিষ্টি কমেন্ট করার জন্য। কি জানো তো, তোমরা যখন এত মিষ্টি মিষ্টি কমেন্ট করো আর এই কমেন্টগুলো দেখলে যে কি ভালো লাগে, যেগুলো বলে বোঝানোর মতো নয়। যারা ইউটিউবে ভিডিও করো তারা আশা করি জানবে, এই যখন মিষ্টি মিষ্টি কমেন্ট করা হয়, এই কমেন্টগুলো কিন্তু আমাদেরকে ভিডিও বানানোর জন্য আরও মনে জোর দেয়। যাই হোক বনু, তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা মিষ্টি কমেন্ট করার জন্য। আর তোমাদের কমেন্টের উত্তর দিতে দিতেই দেখো আমার কিন্তু সোনামের কাপড়গুলো কাচাও হয়ে গেল। তো এখন ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। সোনামের কাপড় চোপড় কিন্তু আমি সানলাইট বলে যে সার্ফটা থাকে সেটা দিয়ে কেচে থাকি। তো যাই হোক চলো, কাপড়গুলো যখন কাচা হয়ে গেছে ঝটপট করে যাই ছাদে মেলে দিয়ে আসি, কারণ সোনামা এখন আমার মায়ের কাছে আছে, ও আবার যদি হঠাৎ করে কান্নাকাটি করে ওঠে তাহলে কিন্তু আবার মুশকিল হয়ে যাবে। তো চলো ঝটপট করে এখন ছাদে যাই। আর দেখো সোনামা কিন্তু দিদুনের কোলে চেপে গেছে। আর এখন কিন্তু সময়টা প্রায় বেজে গেছে তোমার ওই বিকেল 4টের মতো, তারপর থেকে আর কোনো ভিডিও করিনি। তো এদিকে দেখো বিকেল 4টে বেজে গেছে, অমনি আমার সোনামাকে নিয়ে ছাদে যেতে হয়েছে। সোনামাকে এখন পুরো ছাদ ঘোরাবো, আর সোনামাকে ছাদ ঘোরাতে ঘোরাতে নিজেরাও ছাদে ঘুরে নেব। আর এই সোনামায়ের জন্যই কিন্তু আমার আর আমার মায়েরও সময় হয় ছাদে ঘোরার। তো চলো ভিডিওটাও তাহলে এত দূরে রাখলাম। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।